রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করলে লক্ষ্মীর ভাণ্ডার দেবেন। সেই মতো লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়েছে রাজ্যে এবং লক্ষ্মীর ভাণ্ডার দিতে গিয়ে এখনও পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, এমনই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংবাদ মাধ্যমের সামনে। তার মধ্যে কিন্তু শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, তার সাথে সাথে একাধিক শ্রী প্রকল্প, একাধিক প্রকল্প যেগুলি চলছে রাজ্যে, যেগুলি জনমোহিনী প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জনগণের সুবিধার জন্য চালু করেছেন। কৃষক বন্ধু থেকে শুরু করে খাদ্যসাথী থেকে শুরু করে একাধিক প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, একাধিক প্রকল্প, আর যেখানে রাজ্য সরকারের কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এদিকে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে বা সমগ্র শিক্ষার স্টাফরা তাদের যে দীর্ঘদিনের বঞ্চনা, সাত বছর ধরে যে ভাতা বৃদ্ধি হয়নি, সেই নিয়ে তারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেই রাজ্যের এই দান খয়রাতি করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে, এমনই দাবি করছে বিরোধীরা। কারণ ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সমস্ত প্রকল্প চালু করেছেন এবং ভোট এলেই এই সমস্ত প্রকল্পে কোটি কোটি টাকা খরচ করছেন, এমনই দাবি বিরোধীদের। আর এবার কিন্তু শুধু বিরোধীরা নয়, এবার দান খয়রাতি নিয়ে বিস্ফোরক সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দান খয়রাতি, ভোট এলেই দান খয়রাতি সরকারের মানুষকে পঙ্গু করে দেওয়ার ব্যবস্থা, একেবারে চরম পর্যবেক্ষণ দান খয়রাতি নিয়ে সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের বিচারপতির, দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের। মাগনায় ভাতা পেয়ে অলস হয়ে যাচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে আম জনতা, উষ্মা প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তার সাথে সাথে চরম নির্দেশ একেবারে রাজ্যগুলিকে। শুধু এই রাজ্য সরকার নয়, এর পাশাপাশি অন্যান্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এভাবে কিন্তু ভোট এলেই ফ্রিতে নানা রকম সরকারি ব্যবস্থা দেওয়ার, পরিষেবা দেওয়ার ঘোষণা করেন। ফ্রিতে বিদ্যুৎ থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী একাধিক প্রকল্প ফ্রিতে দেয় এবং যা ভোটের কারণেই ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্যই দেওয়া হচ্ছে, এই দাবিটাও কিন্তু দীর্ঘদিন ধরে উঠছে। আর সেই নিয়ে কিন্তু এবার সুপ্রিম কোর্ট অবস্থান স্পষ্ট করে রাজ্যগুলিকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। নির্বাচন আসতেই রাজনৈতিক দলগুলোর মুখে প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়। বিনামূল্যে বিদ্যুৎ, রেশন, নগদ অর্থের প্রতিশ্রুতি দিতে ব্যস্ত হয়ে পড়েন নেতারা। জনমোহিনী প্রকল্পের এমন দৌড় এবার সুপ্রিম কোর্টের কড়া প্রতিক্রিয়া এসেছে। আদালতের মতে এই ধরনের সুবিধা মানুষকে কাজ করতে নিরুৎসাহিত করছে এবং সমাজে এক ধরনের পরজীবী শ্রেণী তৈরি হচ্ছে। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চ গৃহহীনদের আশ্রয় সম্পর্কিত মামলার শুনানির সময় বলেন, ভোট এলেই বিনামূল্যে রেশন, টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। দুর্ভাগ্যজনকভাবে এসব সুবিধার কারণে মানুষ আর পরিশ্রম করতে চাইছে না, কাজ না করেও রেশনের নগদ অর্থ পাচ্ছে। এটি দেশের সার্বিক উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ডিভিশন বেঞ্চের আরও মন্তব্য, আমরা কি পরজীবী শ্রেণী তৈরি করছি না? দরিদ্র মানুষদের সমাজের মূল স্রোতে সামিল করা হলে তারা দেশের উন্নয়নে অবদান রাখতে পারবে। শুধুমাত্র বিনামূল্যে রেশন বা অর্থ দেওয়া স্থায়ী সমাধান নয়। শুনানির সময় অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কট রামনি আদালতকে জানান যে সরকার শহরাঞ্চলে দরিদ্রতা কমানোর জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে, বিশেষত গৃহহীনদের জন্য আশ্রয় এবং অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা করার কাজ চলছে। ডিভিশন বেঞ্চ এরপর কেন্দ্রকে নির্দেশ দেয় এই পরিকল্পনা বাস্তবায়নে কতদিন সময় লাগবে তা কোর্টকে জানাক কেন্দ্র। আদালত ছয় সপ্তাহ পর এ বিষয়ে পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেছে। তবে এই প্রথমবার নয়, সুপ্রিম কোর্ট নির্বাচনের আগে বিনামূল্যে সুবিধা ঘোষণা নিয়ে কড়া মন্তব্য করেছে একাধিকবার। এর আগে এক মামলায় বিচারপতি গাভাই বলেছিলেন, বিচারকদের বেতন, পেনশন বকেয়া থেকে যাচ্ছে, অথচ রাজনৈতিক দলগুলি বিনামূল্যে অর্থ বিলিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, দান খয়রাতি আর জনকল্যাণের মধ্যে পার্থক্য রয়েছে। বিচারকদের টাকা দেওয়ার সময় অর্থনৈতিক সংকটের কথা বলা হয়, অথচ নির্বাচনের সময় মহিলাদের হাতে নগদ অর্থ তুলে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, বিনামূল্যে নগদ অর্থ প্রকল্পের সূচনা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দিয়ে শুরু হয়েছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে চালু হওয়া এই প্রকল্পে প্রথমে পাঁচশো টাকা দেওয়া হলেও পরে তা বাড়িয়ে এক হাজার টাকা এবং তপশিলি জাতীয় উপজাতিদের ক্ষেত্রে বারোশো টাকা করে দেওয়া হয়। এমনকি রাজ্য বাজেট যে গতকাল পেশ হয়েছে, সেখানেও সাধারণ মানুষ তাকিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ আরও বাড়ান নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বাড়াননি, ভাতা বাড়াননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এক বছরও হয়নি লক্ষ্মীর ভাণ্ডার ডবল করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু আরও কিছুটা দেরি আছে, তার আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতাও কিন্তু বাড়তে পারে, এমনই কিন্তু জল্পনা একটা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ আরও বাড়ানো হতে পারে বলে শোনা যাচ্ছে। অন্যদিকে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছে, তৃণমূল যদি দেড় হাজার টাকা দেয়, তারা ক্ষমতায় এলে তিন হাজার টাকা দেবে। তবে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, দান খয়রাতির তালিকায় রয়েছে সরকারের আরও কিছু প্রকল্প, যেমন বিধবা ভাতা, বেকার ভাতা, মোয়াজ্জেম ভাতা, পুরোহিত ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, তরুণের স্বপ্ন, স্বাস্থ্যসাথী সহ আরও একাধিক প্রকল্প, যেখানে রাজ্য সরকারের কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। এ রাজ্যের সরকারের যেমন একাধিক প্রকল্পের সূচি, তেমনই অন্যান্য রাজ্যেরও রয়েছে সরকারের একাধিক প্রকল্প। শুধু পশ্চিমবঙ্গ নয়, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা এবং দিল্লিতেও বিনামূল্যে নগদ অর্থ, বিদ্যুৎ, রেশন ইত্যাদির প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলোর প্রধান হাতিয়ার হয়ে উঠেছে। এবার সেই প্রবণতা নিয়ে কড়া মন্তব্য করল, একেবারে চরম বার্তা দিয়ে দিল রাজ্যগুলিকে সুপ্রিম কোর্ট। আদালতের মতে এই ধরনের খয়রাতির প্রকল্প সমাজের কর্মসংস্কৃতি ধ্বংস করছে এবং মানুষকে পরিশ্রম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। কেননা খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিন বিষয়ের জন্যই মানুষ রোজগার করে কিংবা শারীরিক কসরত করে, আর এই তিনটে যদি না চাইতেই পাওয়া যায় তাহলে মানুষ কী জন্য খাটবে? আজকে দেশের শীর্ষ আদালত এই পর্যবেক্ষণ রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের জন্ম দিল বলেই মনে হচ্ছে। এবং ফ্রিতে যে সমস্ত পরিষেবা দিচ্ছে রাজ্য সরকার, এ রাজ্যের সরকার সহ একাধিক রাজ্যের সরকার, সেখানে কিন্তু বড় সড় প্রশ্ন চিহ্ন উঠে গেল একেবারে সুপ্রিম কোর্টে, যেখানে এই রাজ্যের মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ে কিনা তার জন্য গতকালের বাজেটের দিকে তাকিয়েছিলেন, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণে লক্ষ্মীর ভাণ্ডারেও কিন্তু বড় ধাক্কা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে পড়ে গেল বড় প্রশ্ন চিহ্ন। কারণ সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ, দান খয়রাতির ফলে মানুষকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, অলস করে দেওয়া হচ্ছে, মানুষ কাজ করতে চাইছে না, অলস হয়ে যাচ্ছে। এর ফলে দেশের জনসমাজ, যুব সমাজ ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে, উষ্মা প্রকাশ করলেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। আমরা কি এই ধরনের সুবিধা মানুষকে দিয়ে সমাজে এক ধরনের পরজীবী শ্রেণী তৈরি করার চেষ্টা করছি, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিলেন বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। এবং তিনি স্পষ্ট বললেন, গরিব মানুষদের যদি এই সমস্ত সুবিধা দেওয়া হয়, শুধুমাত্র যারা দরিদ্র শ্রেণীর, তারা কিন্তু সমাজের মূল স্রোতে ফিরে এসে সমাজের উন্নতি করতে পারবে। কিন্তু গোটা সমাজকে, গোটা দেশের মানুষকে, একটা রাজ্যের মানুষকে হাতে যদি নগদ অর্থ তুলে দেওয়া হয়, তাহলে কিন্তু সেই সমাজ ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে, কর্ম বিমুখ হয়ে যাচ্ছে যুব সমাজ। কারণ মানুষের কাজ করার তাগিদ থাকে খাদ্য, বাসস্থান, বস্ত্রের জন্য, কিন্তু সেগুলো যদি ফ্রিতে পাওয়া যায় তাহলে কাজ করার সেই ক্ষমতাটাই মানুষের চলে যাচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্যগুলির এই দান খয়রাতি নিয়ে সুপ্রিম কোর্ট কোনো চরম নির্দেশ দেয় কিনা এবং এ দান খয়রাতি নিয়ে কোনো লিমিট বেঁধে দেয় কিনা, লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্পে কি বড় ধাক্কা খেতে চলেছে এই রাজ্য সহ বিভিন্ন রাজ্য, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।